নমস্কার বন্ধুরা, আজকে 5 তারিখ ফেব্রুয়ারির, আর আমি আছি samastipur. আজকে আমার ট্রেন আছে 3:10-এ mithilia express train, Mithila express 3:10-এ Samastipur. বিহারের একটা বেশ জমজমাট ছোটোখাটোর মধ্যে ভালো বলতে পারি স্টেশনটা, তোমাদের দেখাবো। আর এখন আমি স্টেশনের দিকে হেঁটে যাচ্ছি। কালকে এসেছিলাম, রিজার্ভেশন ছিল না, জেনারেলে এসেছিলাম। আজকে আমার রিজার্ভেশান আছে, তো আমি আজকে ফিরে যাচ্ছি। খুব আর্জেন্ট কাজে এসেছিলাম, কাজ মিটে গেছে, এবার আমি ফিরে যাচ্ছি। আজকে 3:10-এ ট্রেন, তোমাদের দেখাবো স্টেশনটা। আর আজকে তোমাদের এই সম্পূর্ণ জার্নি, লোকাল কিছু ইম্পর্টেন্স ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, যদি ট্রেন ভালোবাসো এই video তোমাদের ভালো লাগবে। এখন বাজে হচ্ছে 12:30, 12:30, 1টা, 2টো, 3টে টাইম লাগবে। তার আগে আমাকে একটা টিকিট কাটতে হবে, প্ল্যাটফর্ম টিকিট, তারপর আমি এগিয়ে যাব। এদিকে টিকিট ঘর আছে, গিয়ে টিকিটটা কাটবো। আর এইদিকে ফুটওয়ে ব্রিজ আছে, এই দিক দিয়ে গেলে ওইদিকে স্টেশনটা আছে। চলো দেখো, প্ল্যাটফর্ম টিকিটে আওয়ারের ব্যাপার আছে। 12:26-এ টিকিট কেটেছি, আর এখানে টাইম দিয়েছে ভ্যালিড ফর 2 আওয়ার অনলি। ভালো স্টেশনটা, খারাপ না। টাউনের হিসাবে কিন্তু স্টেশনটা আমার কাছে অনেকটাই বড় মনে হচ্ছে। ডান দিক দিয়ে এসকেলেটার আছে, আর বাঁ দিক দিয়ে পায়ে হাঁটা। দ্বারভাঙ্গার অ্যানাউন্স হচ্ছে, সেই দ্বারভাঙ্গা যে দ্বারভাঙ্গা একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, দ্বারভাঙ্গা এক্সপ্রেস। এখান দিয়ে যাব। আমার ট্রেন খুব ভালো লাগে, ওই জন্য আমি ট্রেনে কোথাও জার্নি করলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। কি বলবো, সামনে ওখানটা কেমন ব্যাক দেখো, দেখেছো রেলওয়ের 25,000 ভোল্টের পাওয়ার সিস্টেম। এত বড় বড় দেখো পোল, এই পোলগুলোর থ্রু দিয়ে দেখো আবার নিচে একটা পোল নেমে এসছে, তারপরে আবার রডের থ্রু দিয়ে কিভাবে তারগুলোকে ধরে রেখেছে। হ্যাঁ, নিচের যে তারটা আছে না, ওটা কিন্তু স্ট্রেট, ওপরের তারটা দেখো একটু মানে কার্ভ আছে, কিন্তু নিচেরটা পুরো স্ট্রেট, কারণ ওইটাতেই হচ্ছে প্যান্টোটা ঠেকে ঠেকে যায়, মানে ওটাতেই পাওয়ার থাকে। সিঙ্গেল ফেজ বলে এটাকে, সিঙ্গেল ফেজ মানে এক তারে পাওয়ার। আমার তো দারুণ লাগছে স্টেশনটা ঘুরতে, ভালোই লাগছে। সে mithilia express 3:10-এ, তার আগে নেই। এতক্ষণ কি করবো, চলো একটু ঘুরি আর কি করবো। ওই যে ওইদিকে ওয়াগনটা ঢুকলো, আর এই যে গ্রিন কালার WAG 9 দাঁড়িয়ে আছে এখানে। দেখো এখানকার লোকাল ট্রেন কেমন হয়, ইয়েলোর সঙ্গে ব্লু কালারের স্ট্রেপ কালার। আমাদের ওখানে যেমন গ্রিন কালারের দেখি না, কাটোয়া লোকাল, নৈহাটি, তারপরে হচ্ছে শিয়ালদা থেকে ছাড়ে, হাওড়া থেকে ছাড়ে, ব্যান্ডেল থেকে ছাড়ে। তো এখানে দেখো ইয়েলো কালারের সঙ্গে ব্লু কালারের কম্বিনেশন। এটা হচ্ছে মেমু লোকাল বা ইএমু লোকাল যে ট্রেনগুলো হয় এগুলো। এখান থেকে দেখলাম কাটিহার যাওয়ারও ট্রেন ছাড়ে, ভাগলপুর, ঝাঁসি, আরও কী কী সব নাম বলছে। হ্যাঁ, দ্বারভাঙ্গা তো আমি একটু আগেই বললাম।
2 ঘন্টা ধরে প্ল্যাটফর্মে ঘুরছি, ঘুরতে ঘুরতে প্ল্যাটফর্ম পুরো মুখস্থ হয়ে গেছে কোথায় কি আছে। এখন বাজে 3টে, 3:10-এ টাইম, মনে হচ্ছে 3:19-এ ঢুকবে ট্রেন। ফাইনালি আমাদের mithila express ঢুকে গেছে। এইদিকে হচ্ছে কামাখ্যাটা, আর এইদিকে মিথিলা দিয়েছে। এই দেখো আমার পড়েছে B5, seat number হচ্ছে 66, তো এটা হচ্ছে B3, আরও এগিয়ে যেতে হবে ওইদিকে। তো একদম গেট থেকে ঢুকেই আমাদের সিট, বাইরের উইন্ডোটা হালকা দেখা যাচ্ছে। অলমোস্ট বিকাল হয়ে গেছে এখন, মানে জাস্ট বেলাটা পড়বে পড়বে ভাব। আর একটা ভালো যাক নিজের জন্য সিট পেয়েছি, কারণ এসেছি কালকে অনেক কষ্টে, ওইটার জন্য মানে চিন্তা করছিলাম যে আমি সত্যিই কি একটা সিট পাবো কি না, কারণ সাডেনলি এসেছি তো, এসেছি বাগ এক্সপ্রেসে, তো জেনারেল টিকিট কেটে স্লিপারে উঠেছি। আর যাওয়ার সময় আর্লি মর্নিং আমি রিজার্ভেশন করি, করে যাই হোক মানে অ্যাভেলেবেল ছিল বলে তাই পেয়ে গেছি, এটা একটা দারুণ ব্যাপার। তো টাইম হচ্ছে ব্যান্ডেলে দুটোই, রাত দুটোই পৌঁছানো। এখন দেখা যাক, আমি চাইছি একটু লেট করুক, তাহলে 3টের দিকে হলেও আমি সকালের আর্লি মর্নিংয়ের লোকাল ট্রেনটা পেয়ে যাব। তো চলো দেখা যাক কি হয়। এই দেখো সূর্য মামা, এখনও এইদিকে রোদ আছে, সানলাইট আছে, যেহেতু বেলা বাড়ছে না ওই জন্য। আর আমাদের ট্রেন যাচ্ছে, দারুণ একটা ভিউ। তো এখন বন্ধুরা 3:30 বাজে, আর আমরা এই মুহূর্তে ব্যান্ডেল জং ঢুকছি। ট্রেন একটু লেট আছে, কিন্তু তাও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমাদের তো অনেক সময় আছে। এটা হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্মে দিল। কালকে ভালোই ঘুমিয়েছি রাতে, ঘুমিয়ে চোখ মুখ একদম ফুলে গেছে। তো চলো এই জার্নি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থেকো, আবার দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। ওকে, টাটা।